হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আমি অবস্থান করছি জাপানের দক্ষিণাঞ্চলের সাগা প্রিফেকচারের তোসু প্রিমিয়াম আউটলেটে। তোসু প্রিমিয়াম আউটলেট কিউশুর বড় বড় মলগুলোর মধ্যে একটি। দেশি বিদেশি প্রায় 170টি ব্র্যান্ড এখানে রয়েছে। বিশেষ করে আমি যদি আপনাদেরকে কিছু ব্র্যান্ড দেখাই, এখানে অ্যাডভিন, লি, পুমা থেকে শুরু করে নাইকি, এডিডাস, মাইকেল কর্স, বিশ্বের কিছু বিখ্যাত ব্র্যান্ড এখানে রয়েছে। আর কিউশুতে যারা ঘুরতে আসে, বিশেষ করে ইন্টারন্যাশনাল ট্যুরিস্ট মানে ভিজিটার্স যারা আছে, তারা এই প্লেসটি ভিজিট করার আরও একটি রিজন হচ্ছে এখানে বছর জুড়ে অনেক সেল থাকে, অনেক ডিসকাউন্ট থাকে, যার কারণে ভালো ভালো ডিসকাউন্ট এখানে ব্র্যান্ডেড পোশাক পাওয়া যায়। তোসু প্রিমিয়াম আউটলেটে আসতে হলে আপনাকে টোকিও ট্রেন স্টেশন থেকে উত্তর পশ্চিমের 3 কিলোমিটার পথ পাড়ি দিতে হবে। আর এখানে আসার সবচেয়ে সুবিধাজনক ওয়ে হচ্ছে গাড়িগুলো সবচেয়ে বেস্ট হয়, কারণ এই তোসু প্রিমিয়াম আউটলেটের পাশে ট্রেন স্টেশন নেই, যার কারণে আপনাকে গাড়ি দিয়ে আসাটাই বেস্ট। আউটলেটের পাশে অনেক বড় একটি পার্কিং লট রয়েছে, গাড়ি দিয়ে আসলে তাদের জন্য অনেক সুবিধাজনক। হ্যালো এভরিওয়ান, এখন যাচ্ছি তোসু প্রিমিয়াম আউটলেটের পুমার শোরুমে। পুমা হচ্ছে আমার খুব ফেভারিট একটি ব্র্যান্ড, বিশেষ করে পুমার জুতাগুলো আমার বেশি ভালো লাগে। চলেন আপনাদেরকে পুমা থেকে কিছু কালেকশন দেখাই। হ্যালো এভরিওয়ান, একটু আগে আমি আপনাকে বলেছিলাম যে এখানে বছর জুড়ে অনেক ধরনের সেল থাকে। যেমন এই জুতাটার দাম হচ্ছে প্রায় ৮,০০০ টাকা, ৭,৯৯৯ টাকা অরিজিনাল প্রাইস, বাট সেলে মাত্র ২,৯৯৯ টাকা, যা কিনা বাংলাদেশি টাকায় মাত্র কত হইতে পারে, ৩,৮০০, ২,৪০০ টাকার মতো। বাংলাদেশি টাকায় ২,৪০০ টাকায় আপনি পুমার অরিজিনাল জুতা পেয়ে যাচ্ছেন, যেটা বাংলাদেশ থেকে কখনোই সম্ভব না। মূলত এসব কারণে এখানে ফরেনার্সরা আসে পারচেস করতে। Guys, guess the name, and this is the North Face. Guys, just look at this boot, amazing. যারা যারা কিনা ট্রেকিং পছন্দ করেন, পাহাড়ে উঠতে পছন্দ করেন, তাদের জন্য the north ফেসের এই হাই ট্র্যাক জুতোগুলো খুবই ভালো হবে। প্রাইস যদি একটু বেশি, প্রায় ২১,৯৪৫ টাকা, যা বাংলাদেশি টাকায় কত পড়বে? প্রায় ১৬-১৭ হাজার টাকা পড়বে। গাইস, আমরা বাংলাদেশে যারা ছিলাম, আমরা সবাই জীবনে একবার না একবার হলেও the north ফেসের ফেক ব্যাগস ইউজ করছি, বাট ট্রাস্ট মি, অরিজিনালগুলো এত ভালো। আমি জাপানে আজকে প্রায় ১.৫ বছর যাবত আছি এবং ১.৫ বছরের মধ্যে আমি বেশিরভাগ জাপানিকে দেখেছি তারা the north ফেসের ব্যাগ ইউজ করতে, এবং নর্থ ফেসের ব্যাগগুলো খুবই ক্লাসি, খুবই স্টাইলিশ, কি বলবো, জাস্ট অ্যামেজিং, খুবই মজবুত ব্যাগগুলো। এখন আমরা চলে আসছি পোলোর শোরুমে। আমরা পোলোর টি শার্ট পরে নেই এমন কোনো মানুষই হয়তো পাওয়া যাবে না, বাট অরিজিনাল কিছু প্রোডাক্ট দেখবো পোলো। অনেক সুন্দর শোরুমটা, তাই না? অনেক ক্লাসি।
এখানকার ম্যানেজার আমাদেরকে জানায় এখানে ভিডিও করা যাবে না, তাই পোলোর শোরুমে ভিডিও কন্টিনিউ করতে পারিনি।
এখন আমরা চলে এসেছি the new ব্যালেন্সে।
বরাবরের মতো নিউ ব্যালেন্সের জুতো আমার খুবই ফেভারিট। চলেন আমরা জুতার কাউন্টারে যাই। স্পোর্টস শুজ, খুবই সুন্দর জুতোগুলো, খুবই সফট। যদি প্রাইস একটু বেশি, 11,550 টাকা। এই জাপানিজরা যে নিউ ব্যালেন্সের যে মডেলগুলো বেশি কিনে তার মধ্যে এই মডেলগুলো খুবই ফেমাস। জাপানিজরা এই মডেলটা খুব বেশি ইউজ করে, আমি জানি না কেন, but they like this a lot. এটা তো লেডিস কর্নারে।
তোসু প্রিমিয়াম আউটলেটের আর্কিটেকচারাল ডিজাইন খুবই সুন্দর, কিছুটা ইউরোপিয়ান স্টাইলে করা।
এখানে একটা ছোট্ট করে বাচ্চাদের কাউন্টারও আছে, যারা বাচ্চা নিয়ে আসবে এখানে তাদের জন্য ফ্রিতে এখানে বাচ্চাদের কিডস কাউন্টার। খুবই সুন্দর, অলরেডি বাচ্চারা খেলতেছে এখানে। আর জাপানে একটা মজার বিষয় হচ্ছে, আপনি যেখানে যাবেন, যেখানে ছোটখাটো একটা কর্নার থাকবে, সেখানে অবশ্যই একটা জিদো হানবাইকি থাকবে। জিদো হানবাইকি হচ্ছে এখানে কয়েন দিয়ে ড্রিঙ্কস কেনা যায়। গাইস, এখন চলে এসেছি আমার most most favourite brand Nike. চলেন নাইকিতে কি কি কালেকশন আছে তো প্রিমিয়াম আউটলেটে তা দেখে নেওয়া যাক। শুরুতেই জুতার কাউন্টারটা ঘুরে আসি। ও, these are great. 9,999 টাকা, খুবই সস্তা। আমাদের বাংলাদেশে স্প্লেট থেকে শুরু করে ইরামবেরি যেসব আপনার কপি যে প্রোডাক্টগুলো সেল করতেছে, এগুলো তো এর থেকে অনেক দাম। 5,999, 8,999, বাংলাদেশি টাকা কত পড়ে? প্রায় 5-6 হাজার টাকার মতো পড়ে। খুবই সস্তা এখানে। এজন্যই মূলত যারা ফুকুওকায় পর্যন্ত আসে তারাও তোসুতে আসে শুধুমাত্র সস্তা এখান থেকে জুতা কেনার জন্য। অ্যামেজিং ম্যান। স্লিপার্স গুলোর দাম কত? 3599 টাকা। Guys, the dream shoes of every boys, Nike Air Force. আর এটা ম্যাট ব্ল্যাকের মধ্যে 16,500 টাকা। বাংলাদেশি টাকা কত হবে? প্রায় 12-13 হাজার টাকার মতো। And this is Jordan, oh god, আমি একটা পরে আছি, but this is the white one, 29,999 টাকা। Sick man. Oh, the dream shoes of every boy. Guys, এয়ার জর্ডান, এটা হচ্ছে স্পাইডারম্যান এন্ড মাইলস মোরালেস এটা পড়ছিল। ও গড, কি কিউট জুতাগুলা, মাত্র 3599 ইয়েন। কি কিউট। আমার তো বেবি নাই, বেবি থাকলে আমি এটা মাস্ট এখনই কিনে ফেলতাম। বিশেষ করে এটা ব্ল্যাক এন্ড রেডটা, এটা বেশি সুন্দর। আর এখানে মেয়েদের জন্য কিছু কালেকশন আছে, যেমন এগুলো 4999 টাকা থেকে শুরু, খুবই রিজনেবল প্রাইসে। তো কল্পনা করতে পারি না নাইকিতে এত ডিসকাউন্ট থাকবে এত কম দামে। মেবি এটা ট্যাক্স ফ্রি শপ খুব সম্ভবত। গাইজ, এখন আমরা আসছি কেসিওর শোরুমে। অ্যান্ড গেস what, আমাদের প্রত্যেকটা ছেলের ড্রিম জি শক। আমি যদি একটা পরে আছি, but this is not a G Shock, this is Casio Eliminator. G Shock থেকে ঘুরে নিতে হলে 30,000 প্লাস বাজেট করতে হবে, যা কিনা বাংলাদেশের প্রাইসে অলমোস্ট 25,000 পড়ে যায়। লেগোতে ঢুকলেই যাই দেখি তাই কিনে ফেলতে ইচ্ছা হয়। Look at this Transformers boys, খুবই জোস। দামগুলো রিজনেবল, 14,000 ইয়েন থেকে শুরু করে 15,000 ইয়েনের মধ্যে। ও গড, যেখানেই তাকাই just it's like a dream house for boys. আমরা সবাই আমাদের ছেলেদের রুমটিকে অনেক কাস্টমাইজ করতে চাই, আর কাস্টমাইজেশনের জন্য লেগো হতে পারে best option. Guys, Tosu premium আউটলেটের opening time হচ্ছে সকাল 10টা থেকে আর এন্ডিং টাইম হচ্ছে 8টা পর্যন্ত, যদিও রেস্টুরেন্টগুলো সকাল 11টা থেকে রাত 9টা পর্যন্ত খোলা থাকে। আর এ পাশে আপনার পুরো তোসু প্রিমিয়াম আউটলেটের একটি ম্যাপ দেওয়া আছে। ম্যাপের সাথে সবগুলোর নাম এবং নাম্বার, যাতে করে ইজিলি সবগুলো নাম্বার দেখে ম্যাপ থেকে ইজিলি ফাইন্ড আউট করা যায়, যাতে মানুষ শুধুমাত্র যে দোকানগুলোতে যেতে চায় ইজিলি যাতে সে দোকানগুলোতে যেতে পারে, সেজন্য ম্যাপটি দেওয়া। আর আজকের ভিডিও এখানে আমরা শেষ করছি। যারা যারা হচ্ছে অর্থাৎ কিউশুতে আসবেন তারা অবশ্যই তোসু প্রিমিয়াম আউটলেটটি ঘুরে যেতে পারেন, কারণ আমি যতগুলো সব ঘুরে দেখলাম প্রত্যেকটি শপেই মূলত সাধারণ যে স্টোরগুলো থাকে, লাইক অন্যান্য জায়গায় অ্যাডিডাস অথবা নাইকের যে স্টোরগুলো আছে ওগুলো থেকে এই জায়গায় অনেক কম দামে আমি দেখলাম। যেমন আমি নাইকির শোরুমে যখন গিয়েছিলাম, সেখানে অনেক কম দামে, লাইক বাংলাদেশি টাকায় 4-5 হাজার টাকায় অনেক ভালো ভালো জুতা পাওয়া যাচ্ছিল, যেটা বাংলাদেশে ইম্পসিবল। ইভেন বাংলাদেশে হচ্ছে গ্রে মার্কেট, যেটা লাইক স্প্লেট থেকে শুরু করে ইরাম বিডি, ওরা যে সেল করছে ভিয়েতনামি প্রোডাক্টগুলো, কপি প্রোডাক্টগুলো, সেগুলো এগুলো থেকে দাম। তাদের ফার্স্ট কপিগুলো এখানকার অরিজিনাল থেকে দাম। তো অবশ্যই এটা হচ্ছে যারা স্নিকার্স প্রেমী, যারা কিনা ব্র্যান্ড প্রেমী, তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন, তারা অবশ্যই ঘুরে যেতে পারে। এই ছিল আজকের ভিডিও। পরবর্তী ভিডিও দেখতে আমাদের সাথেই থাকুন।